ঢোকে না, ইংরেজি কেমন কি পরীক্ষা দেবো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি খবর বড়ারা, কেমন আছো তোমরা?
ভালো আছি স্যার।
বসো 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 বসো। গরম খবর আছে, পরীক্ষার রুটিন কিন্তু পড়ে গেছে। এই দেখো রুটিন দিয়েছে, ডেট কিন্তু আগামী মাসের, দেখ তো কয় তারিখ? পর পর পর।
26 তারিখ স্যার।
হ্যাঁ,
26 তারিখ।
এই তো 26 তারিখ। আজ কয় তারিখ?
16 তারিখ।
16 তারিখ, ঠিক আছে। পরীক্ষা হয়েছে 26 তারিখ, বিদায় দিয়ে দেবো দুই একদিনের মধ্যেই। পড়াশোনা এখন বাসায়, বউ পড়াইছি ক্লাসে, আর হইবে না। বাসায় বসে এখন খালি খিসছে পড়বি, কাম হইছে খিসছে পড়া, মোবাইল টোবাইল সব বাদ, ঠিক আছে? মোবাইল চাপো, ওকে ঠিক আছে। শোনো, বাসায় চলে যাবা, আজ ক্লাস হইবে না, বাসায় বসে শুধু পড়বা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো তোমরা।
আর বছর স্কুলে আই না, আজ একদিন স্কুলে আইলাম, দেশে একটা রুটিন ধরাইয়া পড়ি তো নাই, আর বাড়িতে ভাইয়া দেখলি কি না কি কইবে এনে, আরে আল্লাহ, দেশে রুটিনটা ধরাইয়া। ভাইও মোর পরীক্ষা রুটিন গেছে 26 তারিখ মোর পরীক্ষা।
পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে এর মধ্যে?
হ্যাঁ।
এক কাম কর, ওই যে স্কুলের স্যার আছে না, হের লাগে আইজি ফোন দে, ফোন দিয়ে কথা কবি, হের দ্বারে কোচিং করবি। হের দ্বারে যদি কোচিং করো তবে মনে হলো ওই যে প্র্যাকটিক্যাল নাম্বার আছে না, হেইয়া হ্যাঁ বাড়াই দেবে আনে, বুঝছো? তুই যাইয়া আজ কথা কইয়া হের লগে কাইলে তো সেই কোচিংয়ে যাবি, হ্যাঁ যেন ভুলায় না।
আচ্ছা আচ্ছা।
যা।
না স্যার, স্যার কোনায় ঢুকতে দে, স্যারে আইতি আছে, কোনায় বই স্যারে পড়া ধরবে না, স্যার চোখের উপর মুনা পড়া হবে না। কি পড়ে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো।
আছেন ভালো?
এই কি পড়ালে? টেন্স পড়াইছিলাম, পড়া হইছে? রাতুলি আয় নাই? তুই যারা কদি টেন্স কত প্রকার?
স্যার টেন্স পাঁচ প্রকার।
কয় কি কয় কি?
রাম, ব ব ব তুই ব। ও এই তো সারাদিন গার্লস স্কুলের পেছনে থাকতে থাকতে মনে করো আর অবস্থা শেষ। তুই এত আসলি কি এক দিহি, কি সমস্যা ক, তুই ক, টেন্স কত প্রকার?
স্যার টেন্স তিন প্রকার।
হ্যাঁ ঠিক আছে, দেখছো যাতে মাতাল তালে ঠিক, তোর লগে থাকলে ও অর্ডার ঠিকই পড়ে চলেছে। হ্যাঁ গুড, ঠিক আছে, বসো বসো বসো।
স্যার আমিও পারি, আমিও পারি।
হ্যাঁ এটা তুমি বলো তাহলে, বলো। দেখছো বাপের বেড়া সাদ্দাম, কওয়া লাগে না এমনি পারে। বলো টেন্স কত প্রকার?
স্যার টেন্স তিন প্রকার স্যার.
হ্যাঁ কি কি?
Sir present tense, past tense, future tense.
হ্যাঁ good, very good, very good. বসো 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 বসো। এই হংস এবার কি কইছে?
স্যার
কয় প্রকার?
চার প্রকার।
কে?
চার প্রকার।
দেখছো অবস্থাটা দেখছো? এই তুই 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 কোনা কে কোন বাগানে?
স্যার আরো কাইলে দেখছি বাগানে, ওই কোনায়।
তোর কোনা কাঞ্চিতে কি এত কোনা কাঞ্চিতে কি? হ্যাঁ,
আর মুই দেখছি একজনের লগে ঘুরতে পারে।
এগুলো বাদ দে। ঘরের রাতালে খাইয়ে পরের রাতালে ছাগল ছাড়াও। কয় প্রকার কইছে ক? তিন প্রকার।
তিন প্রকার।
কি কি?
পাশের পুচের চেঞ্জ,
আবার ক, আবার ক।
পাশের পুচের চেঞ্জ, ফুটারের চেঞ্জ।
আরে গরু, বাহ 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 বাহ। এই হেনাগো যে রুটিন দিলাম ক্লাসে ভাই, এই রুটিনটা কমবে।
স্যার এটা তো ব্যাগে রাখছিলাম, আমি তো দেই না।
পরীক্ষার কথা মনে আছে? পরীক্ষা কয় তারিখ?
স্যার হ্যাঁ মনে হয়
17 তারিখ।
এ
17 তারিখ মনে হয়।
দেখছো অবস্থা দেখছো? এই পরীক্ষা কয় তারিখ দেখছো? ওরাও ছাত্র আর তুইও ছাত্রী। গার্লস স্কুলের পেছনে এরকম ঘুরলে তোর অবস্থা এই হইবে। তোর তো বই খুললে
স্যার ওরে মাইয়ের লগে ঘুরতে দেখছি।
এ হুন্ডা তো তো অটো চালা, অটো ছাড়া আর কোনো উপায় নেই। অত বই খুলে দিলেও আর পাস করতে পারবে না। হ্যাঁ, তুই কি মান সম্মান খাবি সব? ভ্যান গাড়ি চালাবি? ভ্যান গাড়ি
আব্বাই কইছে ফেল করলে ভেলগানি ভ্যান গাড়ি কিনে দেবে।
তোর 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 তো ভ্যান গাড়ি, তুই তো আমার ইজ্জত সব খাবি। এই এতগুলো ভালো স্টুডেন্টের মধ্যে তোর যদি পড়াই আর যদি তুই ফেল করো, মোর অবস্থাটা কি হবে চিন্তা করছো? মোর এই কোচিং এর কোনো বদনাম ই থাকবে, সুনাম থাকবে বদনাম ছাড়া? তুই দিয়ে কিছু হবে না। যাও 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 যাও, যা বাড়ি যেই পর। দোয়ালো মুরব্বীকে দোয়ালো, দোয়ালো যদি আল্লাহ যদি তোর বাসা কোনো আমাদের পাস করতে পারো।
হ্যাঁ স্যার, এই অটো বাস দিলেও তো বাস করতে পারছি।
কিসের অটো পাস? অটো তো চালানো তোর যোগ্যতা নাই।
অটো মধ্যে দিলেই ধরতে পারি।
যা যাই অটো চালা, তুই অটো চালা।
ভাইয়ে গেছে আপনার দ্বারা পড়লে আপনি প্র্যাকটিক্যাল নাম্বার বাড়াই দেবেন, এর লিখে গেছে।
ও এই আশায় আসছো, মুই প্র্যাকটিক্যাল নাম্বার বাড়াই দেবো। ক্ষমতা জানো, এবার দেশের অবস্থা জানো? হ্যাঁ, অন্যান্য বছর যেরকম করে দিছি, এবার কি এই সুযোগ আছে? চাকরি থাকবে মোর?
তাহা দিলে পারবেন না নে?
কিসের আল্লাহ আবার টাকার কথা কক। মনো তুই আমারে মাফ কর, তোরে আর আমি পাইতে পারবো না দাদু। তুমি আমার মানুষের দোয়াটা লইয়ে যাইয়ে আল্লাহ রসুলের নাম লইয়ে নামাজ কালাম পর, এরপরে দেওয়া করো নাম পাস করতে পারো কিনা। আমার মান সম্মান তুই আর খাইস না। এই সমস্ত পোলাপান দুই সেট দেয়, মোর কপাল দিয়ে রিজিক দিয়ে উঠতে যাইবে, বুঝছো? এখন বাইরের দিক যাও, আর কাল হইতে আর আওয়া লাগবে না তোমার।
আচ্ছা আমরা
কিরে কই গেছিলি?
কোচিং যাইলাম, কোচিং গেছিলাম স্যারের কাছে।
কোচিনে গেছো? মোবাইল দে, আর গাড়ি চাবি কই
হইতে হইতে পকেটে।
দে।
এই মোবাইলের চাবি পরীক্ষার পর নিবি, আর আইজ হইতে ঘোরাফেরা সব বন্ধ। বাসায় বিয়া খাবি, ঘুমাবি আর সারাদিন পড়বি। সামনে পরীক্ষা, সারা বছর ঘুরছো, এখন ঘোরাফেরা সব বন্ধ, বন্ধু বান্ধব সব বন্ধ, এখন খালি খাবি, ঘুমাবি আর পড়বি। এই ওই মায় ওখানে খাওন দিছে, খাইয়া এরপরে এই পড়তে বুঝছো, পড়তে ওই মায় ওখানে খাওন দিছে টেবিলে, খাইয়ে পড়তে
আল্লাহর ভালো একা বড় ভাই ভুলে গেছে। এখন দুদিন এসে প্রেম করছিলাম, মোবাইলটাও লয়ে গেছে, আর হেমাইয়া আর আছে আমার কপালে, মেসেজও দিয়েছে, কথা হয়েছে, বড় ভাই গেছে। আর এরপর আড়া বছর পড়ি না, এখন কোনটা তুই কোনটা পড়বো কিছুই তো মাথায় রেখে না। দেখি ভাই কিছুই বুঝি না কি না, ইয়া পড়া কামাইবে না, তাই তবে ফকিরে দাঁড়িয়ে একটা কলম পরা আনতে হবে, এইতে যদি পাস করি, নাইলে আর পাস উঠবে না।
যাই বাবা আছে।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
বাবা সামনে আমার এসএসসি পরীক্ষা 26 তারিখ বাবা, রুটিন গেছে বাবা, কিছু পারি নাই ঠিক আছে বাবা, আপনার প্রতি ভক্তি আছে দেখে আপনার কাছে আইলাম।
দেখি তোর হাত দেখি।
হ্যাঁ বাবা,
তোর হাতের রেখা তো ভালো না, তুই সারা বছর স্কুল পালাইছিস, মেয়ে নিয়ে ঘুরছিস, বান্দরামি করছিস, তোর পড়ালেখায় তো মন বসে না, সারাদিন মেয়ে নিয়ে ঘুরিস।
বাবা এই জন্যই আপনার দ্বারা এসে একটা কলম নিয়ে একটু পড়াই দেবেন বাবা, যাতে কোনো রকম একটু পাস করতে পারি বাবা।
তোর 1001 টাকা হাদিয়া লাগবে কলম পড়াইতে, বাবার উপরে ভক্তি আছে?
জি বাবা আছে।
দে তাহলে কলম দে। নে কলম পড়ায় দিলাম, সুন্দরভাবে নিয়ে দেখিস, নিশ্চিন্তে থাক, পাশ করবি। আর বাবার সাথে দেখা করিস পরীক্ষার পর, ঠিক আছে?
অবশ্যই বাবা।
যা, দোয়া করে দিলাম, যা যা।
এবার তোর লাগে তুই মায়ে ভাত বাইরে থুইছে, তা ভাত খাও না, এই ধর ভাত খা।
বইতে ছুঁই ছুঁয়ে খাইলে।
না না পড়তে থাক, তুই পড়তে থাক, আমি খাওয়াই দিতে আছি, পড় ধর, পর পর পর, ভালো করে পরীক্ষা দিতে হইবে। কি রেজাল্ট করো আল্লাহ জানে, সারা বছর তো বন্ধু বান্ধব লগে খালি ঘুরছো, মাই আছে তোরে লইয়া বড় টেনশনে, বুঝছো কি রেজাল্ট করো এই জানে। পর ভালো মতো পড়, ভালো। কাল বাংলা পরীক্ষা।
আমি আর খাব না,
মাই কইছে সব ভাত খাইতে।
না খাব না,
ও মা ওই যে হনে নয় বলে ভাত খাইবো না।
আমি আর বাথরুমে যাই,
বইল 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 বইল, পানি খা পানি খা পানি খা পানি খা।
বাথরুমে যাই মেনে বইলেই যাই।
ধর ধর ধর, পর পর পর।
বাথরুমে যাই।
এই সময় ফুল করতে যাচ্ছি, এই সময় আমাদের প্রথম দিকে যাই পরীক্ষা দিয়ে সবাই দোয়া লিয়া। চাচি ও ফুপি যাই পরীক্ষা দিতে দোয়া করেন, ভাবি দোয়া করেন, মোর আজ পরীক্ষা।
এ সামরা, এ সামরা, তুই কই যাও? তোর লগে কাকি ডিম ডুম ভাইজা, তুই ল্যাট্রিন না খাইয়া তুই খালি পেটে যাও পরীক্ষা দিতে?
হয় মিয়া, এখন খামো আন্ডা, পরীক্ষায় পামো আমা আন্ডা। সারা বছর পড়ি রে, এখন আজ পরীক্ষার দিন আন্ডা খেয়ে যাবি। ছাড়েন মিয়া।
ও আর কাম হইছে।